আমি আসলে বলার চেষ্টা করছি যে আমাদের জীবন আমাদেরকে বিস্ময়করভাবে অন্যদের জীবনের মধ্যে মিশিয়ে রাখে। আমার ঘর পরিষ্কার হলেও আসলে অন্য লোকের ঘর দ্বারা আমার জীবন এত প্রভাবিত, অন্য লোকের কথা, অন্য লোকের কাজ হাঁটার জীবনে প্রবেশ করলে প্রতি পদে আপনি টের পাবেন। আমি টের পাই। অন্য লোক নানা রকমের বাধা, অসুবিধে, অনেক সময় সুবিধেও। আমরা রাস্তার মধ্যে দেখি না যে গর্তের মধ্যে একটা লোক বাঁশ পুঁতে দিয়ে গিয়েছে যাতে রিক্সা না পড়ে। দেখেছি না এরকম যে নষ্ট একটা ভ্যান রয়েছে, একটা গাছের ডাল লাগিয়ে দিয়ে গেছে বাসের সঙ্গে যাতে অন্য কেউ ধাক্কা না খায়। যে লাগিয়ে দিয়ে গেছে সে কি দাঁড়ায় থাকে যে আমি এখানে বাঁশ পতাকা লাগিয়ে দিয়েছি যাতে কেউ না পড়ে, আমি সেই মহান ব্যক্তি? আপনি শুধু শুধু যদি চিন্তার মধ্যে এই বিষয়টি নেন যে অনেক লোক যে দাঁড়িয়ে গেছে সে কি গাড়ির লোক না হাঁটা লোক? আমার অনুমান আমার অনুমান যারা গাড়িতে করে চলে যায় তারা দাঁড়ায় না, অন্তত দাঁড়িয়ে অন্যের উপকারের জন্য রাস্তা থেকে কলার খোসাটা সরায় না। যে হেঁটে যাচ্ছে সেই শুধু পায়ে পিছিয়ে গিয়ে আবার ফুটপাতে কলার খোসাটা সরিয়ে দেয়। যে মোটরসাইকেলে যাচ্ছে আমি দেখিনি, আমার অনুমানও যে মোটরসাইকেলওয়ালারা দাঁড়ালো, ফুটপাতে গেল, কলার খোসা সরালো। জেনারেলি মোটরসাইকেলওয়ালার এই সুযোগ নাই, রাইট? হাঁটা লোকের অন্যকে বিশেষ দেওয়ারও সুযোগ আছে। আমি আসলে হাঁটার গুণগানের জন্য এগুলি উল্লেখ করছি না। হাঁটা থেকে আমার এলিমেন্ট হলো গতি কমানো। পুরো আলোচনার মধ্যে যেইটুকু হাঁটা আছে সেইটুকু রূপক। আমি হাঁটাকে গতির বিরুদ্ধে দাঁড়ানোর রূপক হিসেবে নিচ্ছি। হাঁটা তো গতির ব্যাপার, থামার চেয়ে, কিন্তু হাঁটা একই সঙ্গে দ্রুত গতির যে জীবন তার বিরুদ্ধে যাওয়ার। আপনি যদি দ্রুত গতির বিরুদ্ধে যেতে পারেন, দাঁড়াতে পারেন, গতিকে স্বীকার করেই যে আপনার পছন্দ মতো ডেস্টিনেশনে যাবেন, যেভাবে থামবেন সেভাবেই থামবেন, যতটুকু দাঁড়াবেন যতটুকু দাঁড়াতে চান দরকার হলে ফিরে যাবেন, যে পথে যাবেন সে পথেই যাবেন। যদি আপনি গতির ধারণা, কি করতে হবে, কতদিনের মধ্যে করতে হবে, কিভাবে করতে হবে, কোন ডেডলাইনের মধ্যে করতে হবে, এইটা নিজের ডেফিনেশনের সঙ্গে মিলিয়ে নিতে পারেন, সম্ভবত তখন আপনার মেদভুঁড়ি কম হবে। যে হাঁটার কথা এই আমাদের ওয়াকিং ক্লাব বারবার বলছে, সেই মুক্তি হয়তো তখন আমাদের আসতে পারে।